সবার চাহিদা বেশি বর্তমান সময়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দুই কয়েল তার আছে, দুই কয়েল তার একশো নব্বই টাকা কয়েল, একশো নব্বই টাকায় কিনা বিক্রি করবেন আপনি একবারে নর্মালি দুশো পঞ্চাশ টাকা ববিন, তিনশো পঞ্চাশ টাকায় ববিন সহকারে।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
ভাই আমাদের এক dhaka সিটিতে একটা খালি ববিন কিনতে গেলে আপনার থেকে একশো টাকা নিবে, আর আমরা শুধু ববিন সহ আপনাকে তিন। যে সমস্ত ভাইয়েরা বাড়িতে বিল্ডিং টিল্ডিং করছেন, ব্র্যান্ডের তার লাগবো, বিজলি, বিআরবি সব ধরনের ব্র্যান্ডের কেবল পাবেন।
হুম,
আপনারা আমাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, ইনশাল্লাহ যারা প্রবাসে আছে আপনাদেরকে এতটুকু আশ্বস্ত করতে পারি, আপনার জিনিসটা আপনি হাতটা ধইরা নিলে যা হইতো আমি আপনাকে সেম ওইভাবেই দিব। আপনি প্রবাসে আছে, এই যে একটা এসিডিসি লাইট আছে, এসিডিসি লাইট অনলি বাউন্ন টাকা পিস কেনা, শুধু বাউন্ন টাকা এসিডিসি লাইট। এটা আপনার
এগুলো তো এগুলো তো অনেক দেখা যায় ভ্যানে একশো বিশ টাকা করে বিক্রি করতেছে।
হ্যাঁ হ্যাঁ ফুডে ফুডে এগুলা কিন্তু একশো টাকায় বিক্রি করে। আমার সাথে আপনার গ্যারান্টি থাকবে, প্রত্যেকটা মাল চেক গ্যারান্টি।
আচ্ছা
যেমন আপনি বাড়িতে নিয়ে গেছেন, দশ পিস নিছেন আমার থেকে, দশটা তো বৈশা চেক করার সময় নাই। আপনি যাওয়ার পর একটা নষ্ট বের হয়েছে নতুন মাল, আমাকে শুধু আইসা দিবেন যে ভাই এই যে নতুন জিনিসটা নষ্ট, আমি প্রত্যেকটা জিনিস আপনাকে এইভাবে চেঞ্জ করে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চেঞ্জ করে নতুন, হ্যাঁ,
নতুন মডেল শুধু বাইশ টাকা, শুধু বাইশ টাকায় কেনা, বাইশ টাকা।
শুধু বাইশ টাকা। আচ্ছা,
তারপরে এই যে পঞ্চাশ ওয়াটের লাইট আছে জ্বালানোর জন্য, সুপারস্টার ব্র্যান্ডের, সুপারস্টার ব্র্যান্ডের আপনি যেই দাম ওটার বিকল্প একবারে অল্প দামের ভিতরে সুপারস্টারের কোয়ালিটি, সুপারস্টারের মতো প্যাকেট করা মাল ছাব্বিশ টাকা, ছাব্বিশ টাকায় কিনে আপনি এটা বিক্রি করতে পারবেন সর্বনিম্ন একবার একশো টাকা।
সুপার স্টারের, আচ্ছা, ছাব্বিশ টাকা। আচ্ছা,
ছাব্বিশ টাকায় কিনে সর্বনিম্ন একশো টাকা, একবার কাঁপানো রেট।
মানে মার্কেট মার্কেট কাপাই না রেট দিছেন।
ছাব্বিশ কেনার দরকার নাই, যুগ হিসাব আছে এখন অল্প টাকায় তারা বাড়ির কাজ করে ফেলাইবো।
আচ্ছা আচ্ছা
দেখতো আকর্ষণীয় জিনিস, আপনি একশো বিশ টাকা আমার থেকে কিনবেন, বিক্রি করবেন আড়াইশো পঁয়তাল্লিশ টাকা পাতা, তিন টাকা পঁচাত্তর পয়সা পিস।
আচ্ছা, মাত্র পঁয়তাল্লিশ টাকা পাতা।
আপনার বেকার নিতে পারবেন শুধু পঁয়ষট্টি টাকা সিঙ্গেল, পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি।
আচ্ছা, মাত্র পঁয়ষট্টি টাকা থেকে শুরু।
তারপরে আমার থেকে এই যে কেবল ক্লিপ নিতে পারবেন, যত ধরনের সাইজ লাগে আপনি কেবল ক্লিপ নিতে পারবেন।
কেবল ক্লিপের প্রচুর,
আমার দোকানে আশি টাকা বিক্রি করে, আমার থেকে নেবেন সাতত্রিশ টাকা পিস, সাতত্রিশ টাকা, two point five three point five একই দাম।
মাত্র সাঁইত্রিশ টাকা, একই রেট থাকবে।
জি জি ভাই, মোট কথা কি, একটা বাড়ির একতলা থেকে দশতলা করতে যা লাগে ইনশাল্লাহ ইলেকট্রিকের যাবতীয় আইটেম আমার এইখানে বসে আপনি নিতে পারবেন, সব এক জায়গায় বসে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে বস বত্রিশ, শুধু একশো দশ টাকা, বস বত্রিশ মাল্টিপ্লাগ।
একশো দশ টাকা। আচ্ছা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।
তারপর
চলে আসলাম কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার দুই, নিচতলায় অবস্থিত, দোকান নং উনানব্বই।
উনানব্বই।
তো বাংলাদেশ ইলেকট্রিক দোকানের নাম। যারা মূলত অল্প পুঁজিতে ইলেকট্রিক ব্যবসা করতে চান, যে ভালো একটা প্রতিষ্ঠান খুঁজতেছেন, মূলত তাদের জন্য আজকের ভিডিওটা দেখেন। এ থেকে জেড পর্যন্ত ইলেকট্রিকের প্রোডাক্ট কি নাই, সব ধরনের ব্র্যান্ডের এবং নন ব্র্যান্ডের প্রোডাক্টগুলো কিন্তু এই জায়গায় আছে। আপনারা কিন্তু দেখে শুনে এবং চাইলে আপনারা কুরিয়ার কন্ডিশনে কিন্তু মালগুলো নিতে পারবেন। আর আমরা আছি এই শপের ওনার ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো ভাই অনেক আমার ব্যবসায়ী ভাইরা ছোট এবং বড় তারা আসতে চায় বা না এসেও মাল নিতে চায়, তাদের জন্য কি সুযোগ সুবিধা রাখছে?
আচ্ছা, যে ভাইয়েরা আসতে পারবেন, আসতে পারলে তো অনেক ভালো, আপনি দেখা দেখা নিতে পারলেন। আর যে ভাইয়েরা আছে যে আমি মাল নিব ধরেন পাঁচ হাজার টাকার, এখন আমার গাড়ি ভাড়াই আছে দুই হাজার টাকা, এখন পাঁচ হাজার টাকার জন্য তো আর দুই হাজার টাকা ভাড়া দেওয়া আসলে হবে না।
আচ্ছা, হবে
আপনি ব্যবসায়িক দিন শেষে ব্যবসায়িক ব্যবসা চাইতে রোড ভাড়াই বেশি যাইব গা, তো ওইভাবে তো আর ব্যবসাটা হয়ে উঠবো না।
জি। আচ্ছা,
আপনি অল্প টাকার মাল লাগলে আসার দরকার নাই, আপনি আমাকে ফোন দিলেন, ফোন দিয়া ভিডিও কলের মাধ্যমে প্রত্যেকটা মাল দেখা দেখা যে যা যেরকম যত টাকার লাগে ইনশাল্লাহ ওইভাবেই নিতে পারবেন।
হুম,
সেই ক্ষেত্রে অনেকে আছে যে dhaka শহরে আমি টাকাটা কাকে দিব এতগুলো টাকা, ভাই পাঁচ হাজার টাকা অনেকের কাছে কম, আবার অনেকের কাছে পাঁচ হাজার টাকা পঞ্চাশ হাজার টাকার মূল্য।
আচ্ছা, পঞ্চাশ হাজার টাকার।
সেই ক্ষেত্রে আপনি আমাকে শুধু এক হাজার টাকা এক হাজার টাকা দিবেন, আমি আপনাকে কুরিয়ার কন্ডিশনে মাল পৌঁছাই দিব সারা বাংলাদেশে।
আচ্ছা, ব্যবসার একটা সৌন্দর্য হলো কি, ব্যবসার সম্পর্ক হলো যাতে ব্যবসার কথার কাজে মিল রাখা এবং প্রোডাক্ট যেটা দেখানো সেটা দেওয়া।
জি, সেই সম্পর্কে ভাই আমি বয়সে অনেক ছোট, এখনো বেশি বয়স হয় নাই আমার, ইনশাল্লাহ আমার লং টাইম ব্যবসা করার ইচ্ছা আছে ব্যবসায়ী ভাইদের সাথে।
তো সেই সম্পর্কে যদি একটু বলতেন। আচ্ছা
তো সেই ক্ষেত্রে প্রত্যেকটা প্রোডাক্ট যেটা যেই দামে বলবো ইনশাল্লাহ ওইভাবেই দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা আচ্ছা, ত্রুটিযোগ্য কিছু কিছু প্রোডাক্ট আছে যেটা নিয়ে আপনার দেখা যায় কার্টনের ভিতরে ভাঙ্গা বা ইয়ার ওগুলার সম্পর্কে যদি একটু।
আচ্ছা, প্রত্যেকটা মাল আপনি আমার থেকে এ থেকে জেড পর্যন্ত প্রত্যেকটা মাল, যে কোনো মাল আপনার ওইখানে যাওয়ার পরে বিক্রির সময় হাতে নিছেন প্রবলেম, আমি আপনাকে নতুন দিব চেঞ্জ করে।
যাক, আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগলো। তো আজকের ভিডিওটা আমরা কি দিয়ে শুরু করব?
আজকের ভিডিওটা আমরা ভাই একবারে নর্মালি তার দিয়েই শুরু করি, কারণ তারটাই সবার চাহিদা বেশি বর্তমান সময়ে।
জি ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে দুই কয়েল তার আছে, দুই কয়েল তার একশো নব্বই টাকা কয়েল, একশো নব্বই টাকায় কিনা বিক্রি করবেন আপনি একবারে নর্মালি দশ টাকা গজ বিক্রি করেন, দশ টাকা করে গজ বিক্রি করলেও আপনি দুই কয়েল চারশো টাকা তিনশো আশি টাকাতে কিনা আপনার সর্বনিম্ন পনেরোশো টাকা প্রফিট হবে সর্বনিম্ন। আর আপনি ধরেন আমার থেকে তার দুইটা নিছেন, তার দুইটা নেওয়ার পরে দুইটা তার বিক্রি করতে পারেন না, সেই ক্ষেত্রে আরেকটা কথা বইলা দিই, যেহেতু নতুন ভাইয়েরা বর্তমানে ব্যবসায় নামতেছেন, অনেক উদ্যোক্তা ভাইয়েরা যারা নামতাছে খুবই সাধুবাদ জানাই তাদেরকে, কারণ খুব লাভজনক একটা ব্যবসা আপনি নামতাছেন, সম্পূর্ণ ঝুঁকিমুক্ত ব্যবসা।
আচ্ছা আচ্ছা জি আচ্ছা,
সেই ক্ষেত্রে আপনি যে কোনো মাল বিক্রি করতে না পারলে চেঞ্জ করে দিয়ে আমাকে অন্য আইটেম নিতে পারবেন।
যাক, খুব সুন্দর একটা সুবিধা রাখছেন।
আপনি দুই কয়েল নিতে পারবেন একশো নব্বই টাকা পার কয়েল, তিনশো আশি টাকা দুই কয়েল তিনশো আশি।
আশি, আচ্ছা,
এরপরে যদি আপনারা ববিনের তার নিতে চান শুধু তিনশো পঞ্চাশ টাকা ববিন, তিনশো পঞ্চাশ টাকা ববিন সহকারে।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
ভাই আমাদের এক dhaka সিটিতে একটা খালি ববিন কিনতে গেলে আপনার থেকে একশো টাকা নিবে, আর আমরা শুধু ববিন সহ আপনাকে তিনশো পঞ্চাশ টাকায় দিতেছি সম্পূর্ণ ববিন সহকারে।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে লতা তার আছে একশো বিশ টাকা কয়েল, একশো বিশ টাকা কয়েল, একশো বিশ টাকা।
মাত্র একশো বিশ টাকা।
দেখেন ভাই তার কিন্তু অনেকে বলতে পারে এত কম দাম, তার আছে কিনা, এই যে অবশ্যই তার কিন্তু আছে, একশো বিশ টাকা কয়েল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি এটা যদি পাইকারিও বিক্রি করেন মফস্বলে দুইশো আড়াইশো টাকা চোখ বন্ধ করে বিক্রি করতে পারবেন এই এই তার।
জি,
তারপরে আপনারা যারা ব্র্যান্ডের চাহিদা, যে সমস্ত ভাইয়েরা বাড়িতে বিল্ডিং টিল্ডিং করছেন, ব্র্যান্ডের তার লাগবো, বিজলি, বিআরবি সব ধরনের ব্র্যান্ডের কেবল পাবেন।
হুম।
আপনারা আমাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, ইনশাল্লাহ যারা প্রবাসে আছে আপনাদেরকে এতটুকু আশ্বস্ত করতে পারি, আপনার জিনিসটা আপনি হাতটা ধইরা নিলে যা হইতো আমি আপনাকে সেম ওইভাবেই দিব। আপনি প্রবাসে আছেন,
বাজারে তো প্রচুর দুই নাম্বার জিনিস আছে, সেক্ষেত্রে
দুই নাম্বার জিনিসের আপনি আপনি দুই নাম্বারের দিকে যত কমের দিকে যাবেন যত ঝামেলা ঝামেলা ফেস করবেন। কারণ এই যে বিআরবি তার, এখন আপনি বিআরবি তার বর্তমান রেট হলো পঁচিশশো উনত্রিশশো পঞ্চান্ন টাকা one point three R M.
হুম। আচ্ছা
এখন আমরা একটা পার্সেন্ট দিয়া রেটটা কমে, এখন আহামরি তো আর রেট কমে না। এখন দেখা গেল আপনার যে উনত্রিশশো টাকা তার দিতেছে পনেরোশো টাকায়, ওইটাই মনে করবেন কপি, এরকম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এরপরে দেখা গেল আপনার এই যে লতা তার, লতা তার যদি নিতে চান কালারিং আছে, লাল কালো আছে, দুইশো টাকা কয়েল, দুইশো টাকা কয়েল, মাত্র দুইশো টাকা।
মাত্র দুইশো টাকা কয়েল। আচ্ছা
আপনি দুইশো টাকা কয়েল যদি বিক্রি কিনা নিয়ে যান, আপনি এটা পাইকারি যদি বিক্রি করেন মফস্বলে যায় তিনশো সাড়ে তিনশো টাকা বিক্রি করতে পারবেন।
আচ্ছা,
আবার আপনি আরেকটা জিনিস চাইলে কালারিং একটু বাড়ায়ও বিক্রি করতে পারেন, এটা একটু কমায়ও, কিন্তু আমার থেকে নেবেন দুইটা সেম দামে, সেম দাম।
সেম দাম। আচ্ছা,
তারপরে এই যে এফটি তার আছে কভারওয়ালা, এফটি তার শুধু তিনশো পঞ্চাশ টাকা কয়েল, তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা এফটি তার।
এফটি তার। আচ্ছা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা, তারপরে
এরপর এরপরে আপনাদেরকে আমি কিছু লাইট আইটেম দেখাই। লাইট গুলা দেখেন, লাইটটা বর্তমান সময়ে খুব চাহিদা।
আচ্ছা
লাইটটা নিয়ে অনেক বেকার ভাইয়েরা লাইটটা নিয়ে তাদের ভাগ্য পরিবর্তন হয়ে গেছে, লাইট নিয়ে মার্কেটিং করে ওনারা।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ আমরা দেখি।
এই যে একটা লাইট ষোলো টাকা পিস কেনা, ষোলো টাকায় কিনে আপনি এটা পঞ্চাশ থেকে ষাট টাকা বিক্রি করবেন নর্মালি পাইকারি দিলে। আর যদি আপনি খুচরা দোকানে বিক্রি করেন আশি টাকা একশো টাকা বিক্রি করতে পারবেন ষোলো টাকায় কেনা।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে একটা এসিডিসি লাইট আছে, এসিডিসি লাইট অনলি বাউন্ন টাকা পিস কেনা, শুধু বাউন্ন টাকা এসিডিসি লাইট। এটা আপনার
এগুলো তো এগুলো তো অনেক দেখা যায় ভ্যানে একশো বিশ টাকা করে বিক্রি করতেছে।
হ্যাঁ হ্যাঁ ফুডে ফুডে এগুলা কিন্তু একশো টাকায় বিক্রি করে, আমার থেকে নিবেন শুধু বাউন্ন টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে এই যে হারিকেনের লাইট আছে, রং বেরঙের অনেক কালার আছে, হারিকেন নিবেন শুধু পঞ্চাশ টাকা পিস কেনা, পঞ্চাশ টাকা হারিকেন লাইট, পঞ্চাশ টাকা।
আচ্ছা, মাত্র পঞ্চাশ টাকা। আচ্ছা
আর প্রত্যেকটা মালের সাথে আপনার গ্যারান্টি থাকবে, প্রত্যেকটা মাল চেক গ্যারান্টি। যেমন আপনি বাড়িতে নিয়ে গেছেন দশ পিস নিছেন আমার থেকে, দশটা তো বৈশা চেক করার সময় নাই, আপনি যাওয়ার পর একটা নষ্ট বের হয়েছে নতুন মাল, আমাকে শুধু আইসা দিবেন যে ভাই এই যে নতুন জিনিসটা নষ্ট, আমি প্রত্যেকটা জিনিস আপনাকে এইভাবে চেঞ্জ করে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চেঞ্জ করে দেওয়ার অপশন আছে।
আর এরপর যদি একবারে গ্যারান্টি মাল চান, এই যে যেমন গ্যারান্টি মাল আছে, আপনি ছয় মাস গ্যারান্টি সহকারে পঞ্চান্ন টাকা।
আচ্ছা আচ্ছা
আবার এটা যদি আপনি কলস নেন, কলস নিলে এটা পড়বে হলো আপনি শুধু পঁয়ষট্টি টাকা, কলস লাইট গ্যারান্টি সহকারে।
আচ্ছা
তারপরে এই যে একটা লাইট আছে বর্তমান বাজারে আছে কম দামের ভিতরে, নতুন মডেল, শুধু বাইশ টাকা, শুধু বাইশ টাকায় কেনা, বাইশ টাকা।
আচ্ছা, এটা একবার নতুন, হ্যাঁ, শুধু বাইশ টাকা। আচ্ছা
তারপরে এই যে পঞ্চাশ ওয়াটের লাইট আছে জ্বালানোর জন্য, দোকানে দোকানে জ্বালানোর জন্য, এটা আপনি মহল্লা থেকে কিনতে গেলে আপনি একবারে কম করে হলো সাড়ে তিনশো চারশো টাকা নিব, আমার থেকে নিবেন শুধু একশো দশ টাকা।
আচ্ছা, আচ্ছা,
একশো দশ টাকায় কিনে আপনি তিনশো টাকা বিক্রি করতে পারবেন পঞ্চাশ ওয়াট লাইট।
পঞ্চাশ ওয়াটের।
তারপরে আপনি আমার থেকে নিতে পারবেন এই যে পিয়ানো সুইচ নিতে পারবেন, সুইচ সকেট সবই নিতে পারবেন। এই যে সুইচ আছে ছয় টাকা পিস কেনা, বাহাত্তর টাকা ডজন।
আচ্ছা আচ্ছা
ছয় টাকায় কিনে আপনি বিশ টাকা পিস বিক্রি করবেন।
আচ্ছা,
আপনি ভাই, আপনি নতুন উদ্যোক্তা, আপনি বিশ টাকা বিক্রি করার দরকার নেই, আপনি পনেরো টাকা বিক্রি করলেও তো আপনি প্রফিট হইতাছে।
বাহাত্তর টাকা ডর্জন প্রফিট হইতাছে। জি,
জি। তারপরে এই যে কালারিং আছে ষাট টাকা পিস কেনা, ষাট টাকা পিস, লাল কালারও আছে নীল কালারও আছে, ষাট টাকা পিস কেনা।
আচ্ছা, কয়েকটা কালারের হয়ে থাকে আর কি।
জি। এরপরে আপনি আমার থেকে নিতে পারবেন হইলো এই যে সুপারস্টার ব্র্যান্ডের সুইচ নিতে পারবেন। সুপারস্টার ব্র্যান্ডের সুপারস্টার ব্র্যান্ডের আপনি যেই দাম, ওটার বিকল্প একবারে অল্প দামের ভিতরে সুপারস্টারের কোয়ালিটি, সুপারস্টারের মতো প্যাকেট করা মাল নিতে পারবেন আমার থেকে।
সুপার স্টারের। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটার switch socket cut out এগুলো সব আছে না?
পুরা সিরিজ পাবেন, সুইচ সকেট indicator পুরা সিরিজ আছে আমার ম্যাক্স নামে পুরা সিরিজ, পাঁচ বছর গ্যারান্টি।
ম্যাক্স নামে। আচ্ছা,
যে কোনো প্রবলেম হইব, মাল মাল জ্বললা গেছে পুইরা গেছে ফেরত দা নতুন নিবেন, পাঁচ বছর গ্যারান্টি।
পার পিস পার পিস কত করে পড়তেছে এটা?
পার পিস পরে পনেরো টাকা পিস, পনেরো টাকা, পনেরো টাকা, পনেরো টাকায় কিনে আপনি পঁচিশ টাকা তিরিশ টাকা বিক্রি করতে পারবেন।
মাত্র পনেরো টাকা। আচ্ছা আচ্ছা,
তারপরে আপনি আমার থেকে নিতে পারবেন সিক্স পিন আইটেম। এই যে সিক্স পিনের কিছু আইটেম দেখাই, শুধু ছাব্বিশ টাকায় সিক্স পিন ভাই, ছাব্বিশ টাকা, ছাব্বিশ টাকায় কিনে আপনি এটা বিক্রি করতে পারবেন সর্বনিম্ন একবার একশো টাকা।
মাত্র ছাব্বিশ টাকা। আচ্ছা,
ছাব্বিশ টাকায় কিনে সর্বনিম্ন একশো টাকা, একবার কাঁপানো রেট, ছাব্বিশ টাকায় কিনে একশো টাকা বিক্রি, সর্বনিম্ন একশো।
মানে মার্কেট মার্কেট কাপাই না রেট দিছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, সর্বনিম্ন একশো।
তারপরে এরপরে আছে এই যে শুধু পঁয়তাল্লিশ টাকায় কেনা, পঁয়তাল্লিশ টাকায় সিক্স পিন কিনে দেড়শো থেকে দুইশো টাকা বিক্রি করবেন।
আচ্ছা, এগুলোর সাথে কি কোনো ওয়ারেন্টি গ্যারান্টি দিতেছেন?
ওয়ারেন্টি ভাই, এই যে আমার প্রত্যেকটা মাল আপনি এক বছর দুই বছর পর্যায়ক্রমে এরকম প্রত্যেকটা মাল গ্যারান্টি পাবেন। কারণ আপনি গ্যারান্টি দেওয়া মানে কি, আপনাকে আমি আশ্বস্ত করা যে মাল নষ্ট হইলে আমি চেঞ্জ দিব, ওই সময় আপনি খুব শান্তিতে বৈশা বিক্রি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এখন আমি যদি ফার্মেসির ওষুধের মতো আপনাকে বইলা দেই যে ভাই এই নেন ওষুধ, এই নিয়ে দোকানে বসেন গা, এখন ওষুধের মেয়াদ যাইতাছে গা ওই সাইডে, ছয় মাস পরে আপনি নিঃস্ব।
জি জি জি,
আমাদের ব্যবসা ওরকম না, আমি ইনশাল্লাহ প্রত্যেকটা মাল আপনাকে গ্যারান্টি দিব, আপনার আপনার টেনশন নাই। আপনি দোকানে বৈশা বিক্রি করতে না পারলেও মাল থাকুক, দাম বাড়তাছে। আর এটা তো মেয়াদ যাওয়ার কিছু নাই ভাই, এটা এটা আপনি দিনের পর দিন ব্যবহার করে আসতেছেন, এটা তো নষ্ট হওয়ারও কিছু নাই।
মেয়াদ যাওয়ার কিছু নেই।
দোকানে থাকলে ব্যবহার করলে না টাচ পরে নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে এমকে রেগুলেটর আছে, শুধু ষাট টাকা দুই বছর গ্যারান্টি, ষাট টাকা দুই বছর গ্যারান্টি।
ষাট টাকায় দুই বছরের গ্যারান্টি। আচ্ছা
তারপরে এই যে ফোর গ্যাং সুইচ আছে আপনার, এই যে সাদা আছে ফ্যামিলি প্যাক, একটা বাড়ির জন্য পুরা ঘর কমপ্লিট।
আচ্ছা, ফ্যামিলি প্যাক। আচ্ছা, একবারে কমপ্লিট।
আপনি আগের দিনে মানুষ কি করতো, মিস্ত্রি ডাকতো, তারপরে বোর্ড কিনতো, স্ক্রু কিনতো, সুইচ কিনতো, রেগুলেটর কাট আউট কত কিছু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি যারা ভাই একটু গ্রামে মধ্যবিত্ত আছে তাদের অত কিছু কেনার দরকার নাই, যুগ আইসা বসে এখন অল্প টাকায় তারা বাড়ির কাজ করে ফেলাইবো।
আচ্ছা
দেখতো আকর্ষণীয় জিনিস, আপনি একশো বিশ টাকা আমার থেকে কিনবেন, বিক্রি করবেন আড়াইশো থেকে তিনশো টাকা, একবারে সর্বনিম্ন আড়াইশো থেকে তিনশো টাকা বিক্রি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইটা কালার হয়। হ্যাঁ,
দুইটা কালার, কালারিং একশো তিরিশ, সাদা একশো বিশ।
আচ্ছা
তারপরে এই যে টু পিন মাল্টি আছে, খুচরা দোকানে আশি থেকে একশো টাকা বিক্রি করে, আমার থেকে নিবেন ছাব্বিশ টাকা, অনলি ছাব্বিশ টাকায় পিস কেনা।
আচ্ছা, ছাব্বিশ টাকা, কয়েকটা কালার হয়ে থাকে আর কি।
কয়েকটা কালার এক প্যাকেটে মিক্স থাকে কালার গুলা।
আচ্ছা,
তারপরে এই যে ফ্যানের লুপ তার, গ্রাম অঞ্চলে বাচ্চারা মোটর টটর লাগায়, ফ্যানের লুপ তার শুধু একশো পঞ্চাশ টাকা।
হুম হুম, একশো পঞ্চাশ টাকা,
আমিও ভাই ছোটবেলায় এগুলা কিনতে গেলে গজ কিনছি দশ টাকা পনেরো টাকা দিয়া, এখন আপনার হাতের নাগালে চলে আসে দেড় টাকা গজে, একশো পঞ্চাশ টাকা কয়েল, কই পনেরো টাকা কই দেড় টাকা।
পনেরো টাকা, দেড় টাকা, একশো পঞ্চাশ টাকা কয়েল।
এই হইলো বর্তমান যুগের তফাৎ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি পাইকারি রেটে নিতে পারবেন আমার থেকে।
আচ্ছা,
তারপরে যারা সুপার গুলো নেন, এই যে সুপার গুলোটা, সুপার গুলো নিতে পারবেন পঁয়তাল্লিশ টাকা পাতা, তিন টাকা পঁচাত্তর পয়সা পিস।
মাত্র পঁয়তাল্লিশ টাকা পাতা।
আপনার পঁয়তাল্লিশ টাকা পাতা, তিন টাকা পঁচাত্তর পয়সা পিস, এমআরপি দেওয়া পঁচিশ টাকা। আপনি বিশ টাকা নর্মালি বিক্রি করেন, পাঁচ টাকা কমেই বিক্রি করেন, তাও আপনার প্রফিট হইতাছে অনেক।
আচ্ছা
তারপরে আপনি আমার থেকে ফ্যানের রাবার নিতে পারবেন, ফ্যানের রাবার আছে শুধু এক টাকা পিস কেনা, দশ টাকা পনেরো টাকা বিক্রি, এক টাকা পিস কেনা।
আচ্ছা আচ্ছা
তারপরে এই যে ব্রেকার নিতে পারবেন শুধু পঁয়ষট্টি টাকা সিঙ্গেল, পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা থেকে শুরু, শুধু পঁয়ষট্টি টাকা, ডাবল একশো তিরিশ টাকা।
আচ্ছা, মাত্র পঁয়ষট্টি টাকা থেকে শুরু। আর
তারপরে অটো আছে পাকিস্তানি পাঁচ বছর গ্যারান্টি, এটা জিএফসি সিঙ্গেল একশো দশ টাকা, ডাবল দুইশো বিশ টাকা।
জিএফসি। আচ্ছা, যারা ব্র্যান্ডেড চায় আর কি।
তারপরে এই যে সুপার স্টার সিক্স পিন ব্র্যান্ডের চায়, এই যে আমি আপনাকে সুপার স্টার পিয়ানো সুইচ দেখাইছি, বিকল্প আরেকটা দেখাইছি।
আচ্ছা
এই যে সুপার স্টারের সিক্স পিন দেখেন, আবার এই যে বিকল্প সিক্স পিনও দেখাইতাছি।
আচ্ছা,
দশ বছর গ্যারান্টি, একশো দশ টাকা, দশ বছর গ্যারান্টি, জ্বালায়া পুরাইয়া ফেরত দিবেন, দশ দশ বছর গ্যারান্টি অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ভাই, হান্ড্রেড পার্সেন্ট মিল পাবেন।
দশ বছর গ্যারান্টি, কথার কাজের মিল থাকবে তো? আচ্ছা ঠিক আছে ইনশাআল্লাহ।
তারপরে এই যে রয়্যাল প্লাগ নিতে পারবেন দুই টাকা আশি পয়সা, স্ক্রু নিতে পারবেন আঠারো পয়সা, এগুলো সব পয়সায় কেনা পড়ে আপনার, পয়সায় নিতে পারবেন আমার থেকে।
আচ্ছা,
তারপরে আমার থেকে এই যে কেবল ক্লিপ নিতে পারবেন, যত ধরনের সাইজ লাগে আপনি কেবল ক্লিপ নিতে পারবেন আমার থেকে।
কেবল ক্লিপের প্রচুর।
কেবল ক্লিপের মোট কথা কি ভাই, একটা ভিডিওতে আমাদের যত আইটেম সব আইটেম আসলে দেখা শেষ করা যায় না, যত দেখাবো শুধু দেখবেন লাভের আইটেম।
আচ্ছা আচ্ছা
এটা টোটালি একটা লাভের ব্যবসা, কাঁচা টাকার ব্যবসা মোট কথা বলতে পারেন। আপনি এই ব্যবসায় পাঁচ হাজার টাকা ইনভেস্ট করবেন, আপনি এক মাস যদি ব্যবসা করতে পারেন ইনশাল্লাহ ওই পাঁচ হাজারই পনেরো হাজার হবে আপনার।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে গরমকাল চলে আসছে, ফ্যানের ক্যাপাসিটার দেখাই কিছু।
ফ্যানের ক্যাপাসিটারের তো
এই যে ক্যাপাসিটার আইটেম আপনার, এই যে জিএফসি আছে তারালা, খুচরা দোকানে আশি টাকা বিক্রি করে, আমার থেকে নেবেন সাতত্রিশ টাকা পিস, সাতত্রিশ টাকা, two point five three point five একই দাম, জি একই দাম, two point five three point five.
হুম মাত্র সাঁইত্রিশ টাকা, একই রেট থাকবে। আচ্ছা, তারপরে
তারপরে এই যে থাইল্যান্ড নিতে পারবেন, থাইল্যান্ডের ক্যাপাসিটার শুধু বিয়াল্লিশ টাকা পিস, বিয়াল্লিশ টাকা থাইল্যান্ড ক্যাপাসিটার।
মাত্র বিয়াল্লিশ টাকা। আচ্ছা
তারপরে এই যে কোরিয়ান আছে মরা ফ্যান জেতা করে, খুব একবার পুরানো আমলের ফ্যান, আপনার বাড়িতে ঘোরে না ঘোরে না, মানে ঠেলা ঘোরাইতে হয় হারে, এটা লাগাইবেন শুধু পঞ্চান্ন টাকা, এটা লাগাইলে একবারে হাই স্পিড হয়ে যাবে, পঞ্চান্ন টাকা কোরিয়ান ক্যাপাসিটার।
আচ্ছা আচ্ছা,
এটা খুচরা দোকানে একশো বিশ টাকা তিরিশ টাকা বিক্রি করে। তারপরে এই যে আপনি মোটরের ক্যাপাসিটার যাদের লাগবে মোটরের ক্যাপাসিটার নিতে পারবেন, জি ভাই, মোট কথা কি, একটা বাড়ির একতলা থেকে দশতলা করতে যা লাগে ইনশাল্লাহ ইলেকট্রিকের যাবতীয় আইটেম আমার এইখানে বসে আপনি নিতে পারবেন, সব এক জায়গায় বসে নিতে পারবেন।
মোটরের ক্যাপাসিটারও আপনার কাছে। আচ্ছা, হুম, আচ্ছা,
তারপরে এই যে মাল্টিপ্লাগের আইটেম আছে, মাল্টিপ্লাগ ঝুলাই রাখছি।
প্রচুর পরিমাণ মাল্টিপ্লাগ,
এই যে দেখেন আপনি মাল্টিপ্লাগ গুলা দেখাই, প্রত্যেকটা মাল্টিপ্লাগে আপনি দুই বছরের গ্যারান্টি পাবেন, দুই বছর।
দুই বছরের গ্যারান্টি। আচ্ছা আচ্ছা
এই যে তেইশ টাকা পিস কেনা, তেইশ টাকা পিস কেনা, বিক্রি করেন পঞ্চাশ টাকা সত্তর টাকা পিস বিক্রি করতে পারবেন।
আচ্ছা
তারপরে বত্রিশ টাকা পিস কেনা, বিক্রি করতে পারবেন আশি টাকা একশো টাকা।
আচ্ছা,
চল্লিশ টাকা পিস কেনা, একশো বিশ টাকা একশো টাকা বিক্রি করতে পারবেন।
হুম,
তারপরে এই যে খুব চাহিদা সম্পন্ন বস বত্রিশ, শুধু একশো দশ টাকা বস বত্রিশ মাল্টিপ্লাগ।
একশো দশ টাকা। আচ্ছা,
তারপরে আপনি বস চৌত্রিশ নিতে পারবেন আমার থেকে শুধু আশি টাকা পিস কেনা। প্রত্যেকটা মাল্টিপ্লাগ কিন্তু চায়না পিন দিয়া করা, আমার চায়না পিন দিয়া প্রত্যেকটা মাল্টিপ্লাগ চায়না পিন দিয়া করা।
মাত্র আশি টাকা। ও আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে এই যে একটা মাল্টিপ্লাগ আছে আমার নিজের নামে করা, এবি কিং, আমার নাম আবির, আমার নামে করা এবি কিং।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হইলো আপনার চারশো বারো আছে একশো ষাট টাকা, পাঁচশো বারো একশো সত্তর টাকা, পাঁচ মিটার তার, প্রত্যেকটা পাঁচ মিটার।
এটা কিন্তু পাঁচ মিটার তার। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা একশো একশো ষাট একশো সত্তর একবারে হোলসেল রেটে নিতে পারবেন আমার থেকে। আর যে সমস্ত ভাইয়েরা, অনেক ভাইয়া আছে ভিডিও দেখতাছেন, ভাই আপনি সময় নষ্ট করে আপনি আমার ভিডিওটা দেখতাছেন, আমি তো আপনার জন্য একটু করতেই পারি।
আচ্ছা,
আপনারা যারা এক পিস লাগবে এই পাইকারি রেটে এক পিসও দিব, দোকানে আসলে এক পিসও দিব।
এক পিসও দিবেন ইনশাল্লাহ।
আপনি সময়, আপনার প্রয়োজনীয় সময় ব্যয় করে আমার ভিডিওটা দেখতাছেন, আমি তো সামান্য এতটুকু আপনার জন্য করতেই পারি। এক পিস লাগলে এক পিসও দিব দোকানে আসলে।
জি,
তারপরে এই যে কিছু টু পিন আইটেম দেখাই, টু পিন আইটেম গুলা দেখেন। এই যে টু পিন আছে শুধু চার টাকা পিস কেনা, চার বারো আটচল্লিশ টাকা।
মাত্র চার টাকায় টুপিন।
চার টাকায় টু পিন বিক্রি করেন পনেরো টাকা পিস।
আচ্ছা
তারপরে এই যে পাঁচ টাকা পিস টু পিন কেনা, পাঁচ টাকা বিক্রি করবেন বিশ টাকা পিস।
আচ্ছা
তারপরে এই যে ছয় টাকা পিস টু পিন কেনা, ছয় টাকায় কিনে বিশ টাকা বিক্রি।
আচ্ছা
তারপরে ছয় টাকা পিস কেনা, তিরিশ টাকা বিক্রি।
আচ্ছা
মোট কথা কি ভাই, আমি এমন হাজারো আইটেম আপনাকে দেখাতে পারবো, দিন শেষ হয়ে যাবে, তাও আপনি দেখলে শুধু ভালোই লাগবে।
আচ্ছা
লাভজনক ব্যবসা এটা একটা, পচা গলার ভয় নাই। এটা তো আলু পেঁয়াজ না যে বাজার থেকে নিয়ে রাখলেন নষ্ট হয়ে গেল। আপনি ইলেকট্রিক ব্যবসা কেন করবেন, এই সব ভিডিও এই সব মালগুলা দেখলে আপনি নিজে থেকে করতে মন চাইবো। আর যে সমস্ত ভাইয়েরা নতুন আছেন, নতুন ভাইয়েরা আপনারা প্রয়োজনে একটা দিন আসেন সময় কইরা, মাল না নেন, আইসা একটা ধারণা নিয়ে যান, যদি ভালো লাগে ব্যবসাটা করেন, লাভজনক ব্যবসা এটা একটা ব্যবসা। তারপরে আপনি আমার থেকে ইলেকট্রিকের এই যে সিরামিক্সের কাট আউট নিতে পারবেন, পাথরের সকেট নিতে পারবেন, প্লাস্টিক সকেট নিতে পারবেন।
আচ্ছা
তারপরে এই যে কিছু ঝুলন্ত হোল্ডার দেখাই, এই যে ঝুলন্ত হোল্ডার ছয় টাকা ছেষট্টি পয়সা কেনা।
আচ্ছা,
আমার আমার পূর্বের ভিডিওতে এটা রেটেই ছিল ভাই ষাট টাকা পিস কেনা, এখন ছয় টাকা ছেষট্টি পয়সা কেনা, আপনি আশি টাকা ডজন।
ছয় টাকা ছেষট্টি পয়সা, ষাট টাকা পিস। আচ্ছা আচ্ছা,
তারপরে আপনি আমার থেকে এই যে সেফটি মডেল নিতে পারবেন একশো দশ টাকা কেনা, নয় টাকা আটান্ন পয়সা পিস কেনা পরে একশো দশ টাকা ডজন।
সেফটি যেটা। আচ্ছা,
তারপরে আপনি আমার থেকে এই যে কালারিং হোল্ডার নিতে পারবেন দশ টাকা পিস কেনা, একশো বিশ টাকা ডজন।
হুম হুম,
তারপরে টেস্টার নিতে পারবেন আমার থেকে, টেস্টার ষাট টাকা পিস কেনা, ষাট
একশো বিশ টাকা ডজন।
হুম।
ষাট টাকায় কিনে বিশ টাকা বিক্রি।
আচ্ছা।
তারপরে দশ টাকায় দশ টাকা পিস কেনা, এই যে দশ টাকা পিস কেনা, দশ টাকায় কিনে আপনি পঁচিশ টাকা তিরিশ টাকা বিক্রি করেন।
আচ্ছা, টু ইন ওয়ান।
তারপরে এই যে টু ইন ওয়ান আছে, দুই মাথায় দুই মাথা টু ইন ওয়ান অলরাউন্ডার, মানে আমাদের দেশের যেমন বিশ্বের অলরাউন্ডার সাকিব আল হাসান, টেস্টার জগতে অলরাউন্ডার হইলো এটা।
আচ্ছা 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 আচ্ছা, দুইটাই কাজ করে।
দুইটাই দুইটাই আপনার যেটা মন চায় ওইটাই ব্যবহার করতে পারবেন, টু ইন ওয়ান।
ও আচ্ছা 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 আচ্ছা
এটা হইলো শুধু উনিশ টাকা পিস কেনা, উনিশ টাকা, উনিশ টাকা কিনে পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবেন আপনি।
আচ্ছা, উনিশ টাকা পিস কিনা। আচ্ছা আচ্ছা।
আপনারা ভিডিওটা দেখতাছেন, দয়া করে ভাই ভিডিওটা একটু শেয়ার দিয়ে দিবেন, কারণ আপনার একটা শেয়ারে আরেকটা আমার আরেকজন ভাইয়ে, আপনি হয়তো আপনার অবস্থান থেকে আল্লাহ তাআলা আপনাকে অনেক ভালো রাখছে ভাই, আপনি এই ভিডিওটা শেয়ার দিলে আমার আরেকটা বেকার ভাইয়ের কাছে গেলে উনি একটা ধারণা নিয়ে বেকারত্বটা দূর করতে পারবে, একটা ব্যবসায়িক ধারণা নিতে পারবে।
হুম আচ্ছা,
তারপরে এই যে টেপ আছে, টেপ নিতে পারবেন শুধু আশি টাকা ডজন, ছয় টাকা ছেষট্টি পয়সা টেপ, আশি টাকা ডজন, ছয় টাকা ছেষট্টি পয়সায় টেপ।
মাত্র আশি টাকা ডজন। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপরে এই যে মেন সুইচ নিতে পারবেন, গ্রাম অঞ্চলে মেন সুইচ, আর একটা মেন সুইচ কিনতে গেলে বাড়ির জন্য আপনার সাড়ে পাঁচশো থেকে ছয়শো টাকা, আমার থেকে নেবেন দুইশো সত্তর টাকা শুধু পিস, দুইশো সত্তর।
হুম আচ্ছা, মাত্র দুইশো সত্তর টাকা।
জি, যে ভাইয়েরা ভিডিওটা দেখতেছেন তাদেরকে বলি ভাই, আপনি বেকার না থাইকা আপনি আমার কাছে দুই হাজার টাকা নিয়ে শুরু করেন ভাই।
আচ্ছা
ইলেকট্রিক ব্যবসা দুই হাজার টাকা হইলেও করা যায়, কেমনে করা যায় ওইটা আমি আপনাকে শিখাই দিব।
আচ্ছা
যেমন আপনি আমার থেকে এই যে ষোলো টাকা লাইট, আপনি আমার থেকে দশ পিস লাইট নিলে কত, একশো ষাট টাকা।
আচ্ছা,
তো একশো ষাট টাকা এরকম এই যে আপনার ফাইভ ওয়াট লাইট আপনি কত, দশ টাকা পিস কেনা, দশ পিস একশো টাকা।
একশো ষাট টাকা মাত্র। আচ্ছা,
এরকম মোটামুটি কিছু আইটেম নিয়ে দুই হাজার টাকা দিয়ে শুরু করেন, ইনশাল্লাহ আপনি যদি ব্যবসা না করতে পারেন, এতটুকু গ্যারান্টি দেই, দুই হাজার টাকা দিয়ে শুরু করেন, ব্যবসা না করতে পারলে আমার মালটা আমারে বুঝাই দিয়ে আপনি দুই হাজার টাকা আপনি নিয়ে যান।
খুব সুন্দর কথা বলছেন।
জি, যে ভাইয়েরা মানে দূর থেকে, এই যে আমি প্রত্যেকটা মাল আপনাকে বলছি গ্যারান্টি, এখন আপনার দোকানে ধরেন এইটা পাঁচ পিস জমছে নষ্ট হয়েছে, এটা দুই পিস নষ্ট হয়েছে, এখন এমন পাঁচ দশ পিস মাল নিয়ে তো আর আপনি dhaka আসতে পারবেন না।
হুম হুম
আপনি যেদিন আসেন আমি চেঞ্জ দিব, যদি না আসতে পারেন কিছু পরিমাণ মাল হয় দেওয়ার মতো কুরিয়ারে, আপনি আমাকে কুরিয়ার কইরা দিয়ে দিবেন।
না না।
এই যে আমি দেখাই দিই আপনাকে একটা নমুনা, আমার গতকালকে মালটা আছে, এই যে আমার মালটা দেখেন, আমার দোকানের ঠিকানা, মালটা দিছে সিলেট থেকে, এই যে লামা বাজার সিলেট, সিলেট থেকে রিপ্লেস মালটা আমার আমার ঠিকানায় পাঠাই দিছে।
আচ্ছা আচ্ছা, সিলেট লামা বাজার।
এরকম আপনি একটা ছোট কার্টন করে যদি আমাকে মালটা পৌঁছাই দিতে পারেন, আমি আবার আপনাকে যে মালগুলা ড্যামেজ আছে ওই চেঞ্জ করে নতুন মাল দিয়ে আপনার ঠিকানায় কুরিয়ার করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর একটা ব্যবস্থা রাখছেন।
এরকম আপনার আসার দরকার নাই, আপনি সিলেট থেকে এই লোকটা আসতে গেলে মনে করেন নাইটে আসতে গেলে ওনার যাতায়াতে আপ ডাউনে খরচ যাইব একবারে নর্মালি পনেরোশো করে গেলে তিন হাজার, উনি জায়গায় বৈশা একবার পঞ্চাশ ষাট টাকায় সব সলিউশন পেয়ে যাইতেছে।
তিন হাজার। আচ্ছা আচ্ছা,
এরকম আপনার আসার দরকার নাই, আপনি প্রথম অবস্থায় আমার দোকানে আসেন, আইসা শুধু দেখা যান যে আসলে যেরকম রেট গুলা দিছি বাস্তব অর্থে রেট গুলা ঠিক আছে কিনা। প্রয়োজনে ভিডিও কল দিয়া একবারে সরাসরি মাল দেখা দেখা আপনি কুরিয়ার কন্ডিশনে মাল নিতে পারবেন। সেই ক্ষেত্রে এক হাজার টাকা আমাকে অগ্রিম দিবেন, আর বাকি টাকা কুরিয়ার কন্ডিশনে সারা বাংলাদেশে মাল দেই। আপনি শুধু যেই জায়গা বলবেন আপনার কুরিয়ার কন্ডিশনে মাল দিব সারা বাংলাদেশে।
বাংলাদেশের চৌষট্টি জেলা।
জি, সারা বাংলাদেশে মাল দিব। আর সবার শেষে একটা কথাই সবার উদ্দেশ্যে, আমার আমাকে যারা এই ভিডিওটা আমাকে দেখার আগে আপনারা নবাবপুরে আসলে আরো দশটা দোকান দেখা আমার কাছে আসেন, ইনশাল্লাহ ওনাদের থেকে আটানা হলেও কম রেট আমার থেকে মাল নিতে পারবেন।